গাছে গাছে ছড়াচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, শুনতে অবাক লাগছে নিশ্চয়ই, তবে এমন চিত্র দেখা যাচ্ছে ভারতে। নতুন এক ব্যাকটেরিয়ার নাম দেয়া হয়েছে বিশ্বকবির নামে, যেটি কার্যকরী ভূমিকা রাখছে উদ্ভিদের বৃদ্ধিতে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি অধ্যাপক বোম্বাদাম ও তার পাঁচ সহকারী গবেষক মিলে নতুন এই ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন। এজন্য পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন তারা। ঝরিয়া কয়লা খনির মাটি থেকে এই ব্যাকটেরিয়াটি আবিষ্কার করেছেন তারা। পটাশিয়াম, নাইট্রোজেন ও ফসফরাস দ্রবীভূত করতে পারে নতুন এই প্রজাতিটি, যেটি চাষের কাজেও উপকারী বলে প্রমাণ পাওয়া গেছে। নতুন প্রজাতির এই ব্যাকটেরিয়ার নাম দেওয়া হয়েছে কবিগুরুর নামে। এ ব্যাপারে বিশ্বভারতীর উদ্ভিদ বিজ্ঞানের মাইক্রোবায়োলজির অধ্যাপক বোম্বাদাম বলেছেন, এটি একটি উপকারী ব্যাকটেরিয়া। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের রুক্ষ মাটিতে তথা দেশের কৃষির উন্নতিতে অনেক অবদান রেখে গেছেন। তিনি প্রথম ব্যক্তি যিনি বিজ্ঞান মনস্ক চাষাবাদ।